আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদেরকে গ্যাস্ট্রিকের একটা সহজ সমাধান দিব। আশা রাখি প্রত্যেকেই উপকৃত হবেন। আপনারা গ্যাস্ট্রিকের জন্য গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞ দেখিয়ে থাকেন অথবা মেডিসিন বিশেষজ্ঞ দেখিয়ে থাকেন। মাসের পর মাস, বছরের পর বছর আপনারা অ্যালোপ্যাথি গ্যাসের ওষুধ খেয়ে যাচ্ছেন, অথচ আপনারা মুক্ত হতে পারছেন না। আপনারা জানেন যে দীর্ঘমেয়াদী অ্যালোপ্যাথি গ্যাসের ওষুধ খাওয়ার কারণে হাড় ক্ষয় এবং ক্যান্সারের মতো রোগ সৃষ্টি হয়ে থাকে, যেটা আমার কথা নয় বা আমাদের হোমিওপ্যাথির কথা নয়, এটা হচ্ছে অ্যালোপ্যাথি গবেষণা কেন্দ্র থেকেই এই তথ্যটা প্রকাশ করা হয়েছে। তো বাংলাদেশে এমন কোনো মানুষ নেই, একদম শিশু থেকে, নবজাতক শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকেই কম বেশি গ্যাসের রোগে আক্রান্ত হয়ে আছেন। তাই আমি আপনাদের কাছে একটা সহজ পদ্ধতিতে কিভাবে গ্যাস নিয়ন্ত্রণ করবেন এবং অল্প সময়ে এবং অল্প খরচের মধ্যে আপনারা কিভাবে এই গ্যাস্ট্রিকের মতো রোগ থেকে নাজাত পাবেন সে বিষয়ে আমি আপনাদেরকে আজকে তথ্য দিব। এই তথ্যটি যদি আপনাদের কারোর কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধুর কাছে শেয়ার করে দিন, যাতে করে আপনার বন্ধুও উপকৃত হতে পারে। আমি যে ওষুধগুলোর তথ্য দিব সেই ওষুধগুলো আমার চেম্বারে রোগীদের উপরে প্রচুর পরিমাণে আমি প্রয়োগ করেছি এবং প্রত্যেকের কাছ থেকে ভালো ফলাফল পেয়েছি। তো আপনারা যে মেডিসিনগুলো সংগ্রহ করবেন এবং সেবন করবেন তার নামগুলো হচ্ছে নাক্সভোম 30, কার্ডুয়াস মার 30, হাইড্রাস্টিসক্যান 30, রুবিনিয়া 30। এই চারটি মেডিসিন আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আপনাদের কিভাবে খেতে হবে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সিস্টেম বলে দিব। তাহলে আপনারা সহজেই অল্প সময়ের মধ্যে এবং অল্প খরচে আপনাদের গ্যাসকে নিয়ন্ত্রণ করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যদি কারোর ফ্যাটি লিভার থাকে তাহলে তাকে অবশ্যই ফ্যাটি লিভারের চিকিৎসা করতে হবে, তাহলে আপনি গ্যাস্ট্রিক থেকে মুক্ত হতে পারবেন অতি অল্প সময়ের মধ্যে। কিন্তু আপনি যদি ফ্যাটি লিভার রেখে গ্যাস্ট্রিকের চিকিৎসা করে থাকেন তাহলে আপনি সহজেই এই গ্যাস্ট্রিক রোগ থেকে মুক্ত হতে পারবেন না। এই গ্যাস্ট্রিকের রোগের মধ্যে যদি কারোর গলা, বুক জ্বালাপোড়া করা থাকে তাহলে আরেকটি মেডিসিন আপনাকে সংগ্রহ করতে হবে, সেটা হচ্ছে ক্যাপসিকাম 30। যদি এগুলো আপনি সংগ্রহ করতে পারেন, আর যদি কারোর ফ্যাটি লিভারের অবস্থা থাকে তাহলে চেলিডোনিয়াম 30। এই ওষুধগুলো আপনি সংগ্রহ করে আমাকে নক করলে আমি এই ঔষধ মিশ্রণ পদ্ধতি এবং খাবার পদ্ধতি আপনাদেরকে জানিয়ে দিব।
আপনি দেখবেন অতি অল্প সময়ের মধ্যে এর আপনারা উপকার ভোগ করা শুরু করছেন। তবে বলে রাখি, এই মেডিসিনগুলো অবশ্যই আপনাকে জার্মানির হতে হবে। যদি জার্মানির মেডিসিন হয়ে থাকে তাহলে আপনি দ্রুততার সাথে উপকার পাবেন। আর যদি কেউ দেশি মেডিসিন সংগ্রহ করে থাকেন উপকার পাবেন না তা না, হয়তোবা 16-20, অর্থাৎ জার্মানি মেডিসিন নিলে যে 20 ভাগ আপনি উপকার পেতেন, দেশি মেডিসিন নিলে হয়তো আপনি 16 ভাগ উপকার পাবেন, তারপরও আপনি উপকৃত হবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক মণ্ডলী, যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আপনি যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে করে নিত্য নতুন ভিডিও পেতে পারেন। আর যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপনি পেতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আপনাদের নিজেদের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।